তুমি তুমি চলে যাবে যাবে এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এই তো কদিন আগে ভোরের হাওয়া জানান দিল তুমি আসছো কিন্তু এত তাড়াতাড়ি কেন ফিরে যাওয়া মা এই তো গতকালই যেন তৃতীয়া না চতুর্থী ছিল আজ নাকি দশমী তুমি নাকি ফিরবে তোমার কৈলাসে কিন্তু জানো তো মা তুমি আসলে শুধুমাত্র আমার শহর তলি আমার গ্রামের ঠাকুর দালান শুধু সেজে ওঠে না সেজে ওঠে আমার বুকের ভেতরে আরো একবার নতুন করে বাঁচা ইচ্ছে তোমার ওই মিষ্টি মুখের দিকে তাকালে যেন প্রাণ জুড়ায় কিন্তু এত তাড়াতাড়ি তুমি ফিরবে সময়কে বলো যেন আগামী বছর আরো তাড়াতাড়ি তোমাকে ফেরায় আমাদের কাছে এ বছরের মতন না হয় শুভ বিজয় দেখো দেখো আকাশ আর ভরা দেখো যাওয়ার পথের পাশে ছুটে